আসসালামু আলাইকুম। আসন্ন 10শে জুন 2024 কার মাইক্রো বাস চালক ইউনিয়ন বহদ্দারহাট চট্টগ্রাম রেজিস্ট্রেশন নম্বর 1615 এর কার্যকরী কমিটির নির্বাচনে আমি মোহাম্মদ হাসান খোকন সভাপতি পদপ্রার্থী নির্বাচন। আমি দীর্ঘ 11 বছর এই লাইনের দায়িত্ব আছি। এই লাইনের দায়িত্ব আছি, আমি সব চালিয়েছি। করোনার সময় আমি ত্রাণের জন্য যে কোনো জায়গায় গেছি, আমি যা যতটুকু পারছি ততটুকু আনছি। তো এই পর্যায়ে ড্রাইভারে যখন সাড়া দিয়েছে, রাত 2টা, 3টা, 4টা, যখনই সাড়া দিয়েছে তখন আমাকে পাইছে। আমি ওদের কাজের জন্য আমাকে আবার সুযোগ দিয়ে আমাকে একটা আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমার ড্রাইভার ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। সংগঠনের সাথে প্রায় আমার 20 বছর। কিন্তু আমি 20 বছর পরে 2010-এ একটা নির্বাচন পাইছি। নির্বাচন আমি সাংগঠনিক সম্পাদকের পদপ্রার্থী নির্বাচিত হয়েছি। হওয়ার পরে আমি দেখলাম আমার এখানে আমি 2টা বছর আমার লাইনটা সুন্দর চলছিল। 2 বছর পরে আমি দেখতেছি আমার নেতা, সভাপতি, সেক্রেটারি কেউ ছিল না, আমি আছি। আমি দীর্ঘ ওয়াপদা কলোনি লাইনে আমি ওইটা ধরে রাখছি। ধরে রাখার পরে যা পাইছি তা দিয়ে চালাইছি লাইন। লাইনের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। এবং এখন পর্যন্ত 2026 সালে দিনের বেলা ড্রাইভার ভাইদের অনুরোধে আমি সভাপতি পদপ্রার্থী হয়েছি। এদের পুরুষ সংখ্যা প্রায় 580 জন। বর্তমানে আগে ছিল 300, নতুনভাবে আমাদের 580 জন।
আচ্ছা, আপনি কতটুকু আশাবাদী জয়ের ব্যাপারে?
আমি আল্লাহর রহমতে আমার ভাই, চালক ভাইদের প্রতি 100 ভাগ আশাবাদী।